আরে ছেড়াই তুমি কে হ্যাঁ আরে তুই ওকে থাপ্পড় মারলি কেন আরে তুমি দেখি ওকেও থাপ্পড় মারলে আরে কি সমস্যা তোর কথা বলছিস না কেন আরে বুঝলাম না ছেলেটাকে পাগল টাগল নাকি আরে তুমি ঠিকই বলেছো ছেলেটা মনে হয় আসলেও পাগল একটা আর না হলে আমাদেরকে এতগুলো মারলো আবার আমাদেরকে এতগুলো টাকা দিয়ে গেল আচ্ছা একটা কাজ করি আশেপাশে তো কেউ নেই আশেপাশে কেউ যখন দেখেই টাকাগুলো রেখে দি থাপ্পড়ের বিনিময়ে যদি এতগুলো টাকা পাওয়া যায় খাক কিসের বলো আরে তোমারও কি মাথা নষ্ট হয়ে গেছে এতগুলো মারলো আমাদেরকে আবার এতগুলো টাকা দিল আর আমাদেরকে মারছে যে কেউ তো দেখেনি আবার তুমি একটা কাজ করো টাকাগুলো তোমার পাশে রাখি দাও এটাই করি আর শোনো তুমি না ওই মার্কেটে একটা তোমার ড্রেস পছন্দ হয়েছিল চলো আজকে তোমাকে আমি ওটা কিনে দিব তাই চলো চলো আরে আরে আমার ব্যাগ আমার ব্যাগ বলছো তাড়াতাড়ি আসো

হ্যাঁ আমি সেই জেলেটাই তখন কার মার মনে হয় কম হয়ে গেছে তাই এখন আরো দুটো দেওয়া উচিত আপনাদের এই বেয়াদব ছেলে তুই কি বলতে চাস হ্যাঁ হ্যাঁ আমি বলতে চাই আপনারা কিছুক্ষণ আগে এই লোকটার সাথে যা করছেন সেটা কি ঠিক করেছেন মানে এই তুই কি বলতে চাচ্ছিস হ্যাঁ আমি তো এখনো কিছুই বুঝতে পারতেছি না কিছুই বুঝতে পারছেন না শুনবেন তাহলে শুনেন সারা দিন অনেক ভালোই কাটছে বলো ঠিকই বলছো আর আজকে কিন্তু বাবা আমাকে কয়েকটা টাকা দেন বাবা আমি দুই দিন ধরে ওনা বাবা আচ্ছা আঙ্কেল আপনার বাসা কোথায় আমার বাসা এখানে নিলয় বাবা আপনি কি সব সময় এখানেই বসে জি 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 আমি এখানেই বসি ও আচ্ছা আচ্ছা আপনার বাসায় কেউ নাই না বাবা আমার বাসায় কেউ নাই আপনি একাই উপর জি হ্যাঁ ও আচ্ছা খুব আচ্ছা চাচা আপনার ছেলে মেয়ে নেই না বাবা আমার কোনো ছেলে মেয়ে নেই বাবা ও আচ্ছা ঠিক আছে স্যার ভালো থাকেন আমরা একটু সামনে কাজে যাচ্ছিলাম তো আমাদের জন্য দোয়া করিয়েন হ্যাঁ আচ্ছা বাবা আচ্ছা চাচা আসি ঠিক আছে আচ্ছা ঠিক আছে ও চলো আমার টাকা আমার টাকা কি হলো শুনলেন তাহলে সব এখন আমার এবং এই লোকের টাকা ফিরিয়ে দেন না হলে আমি কোনো ব্যবস্থা নিব এই কি বলছিস তুই এই টাকা তোদের মানে একটু আগে যখন আমাদেরকে থাপ্পর মেরে বিনিময়ের টাকাগুলো আমাদেরকে তুই দিয়েছিলি আর এই টাকা এখন আমাদের তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তোকে কিন্তু পুলিশে দিতে আমরা বাধ্য হব এই চুপ করেন চোর বড় গলা আপনার দোষ করছেন এবং আমাকে পুলিশে দিবেন আমাকেই পুলিশের ভয় দেখাচ্ছেন না আপনারা কি পুলিশ ডাকবেন আমি নিজে পুলিশ ডাকবো আর ভালো পাইলে তার টাকা গুলন দিয়ে দেন বাবা দেখো সব ঝামেলা করিও না আমাদের ভুল হয়ে গেছে আমরা টাকাগুলো দিয়ে দিচ্ছি এই বৃষ্টি টাকা দিয়ে দাও এই যে কাকা আপনার টাকা আর এই যে তোমার টাকা এই পুলিশ ডাকেও না হ্যাঁ এসব যেন কেউ না জানতে পারে বৃষ্টি চলো আমরা জায়গা দাদা আপনি আপনার টাকা বুঝে পেয়েছেন এখন আমি চাই দাদা ভাই আমি তোকে মন থেকে দোয়া করি আল্লাহ যেন তোকে আরো অনেক বড় করে ভাই তুই এ ভেবে মানুষের যেন উপকার করতে পারিস ভাই যা ভাই আল্লাহ তোকে ভালো রাখুকামাইকুম ওয়ালাইকুম সালাম